কি বড় পাহাড় রে ভাই, নিচেও পাহাড়। বাইরে ভাই, আর ওটা ওটা সম্ভব? এখানে আবার নেওয়া লাগে লাঠি, পাহাড়ে উঠতে হলে লাঠি লাগে।
হ্যাঁ,
কয় টাকা তাহলে লাঠি?
দশ টাকা কম নিবি না?
ক
দশ টাকা কম নিবি না?
কি চার দিঘানি কথা নাকি রে বাবা রে বাবা, লাঠি নেওয়া লাগেছে লাঠি, এখানে মুরব্বী হওয়া লাগে। ওই উপরে উঠা লাগবি। ওরে মারে, ডায়াবেটিস আমার। হ্যাঁ, লাঠি নিয়ে উঠতে হবে। হুম, সেই দর্শক, পাহাড়ের মাথায় উঠছি আমরা, কঠিন সংগ্রাম।
হ্যাঁ শিমুল ভাই আছি।
ওরে মা, হ্যাঁ
শেষ ভাই শেষ,
দেখ এই হিল পরে যদি ইনি পারে, তোরা কি কইস, পুরুষ মানুষ জীবন।
বইয়ের ভিতর কাঁদতেছে।
আমরা পারতেছি না।
ও এদের অভ্যাস আছে ভাই, এদের অভ্যাস আছে না।
হ্যাঁ, অভ্যাস আছে। উফ, অনেক গভীর। ওই দেখেন কোন থেকে উঠলাম, অনেক দূর। সাজেক।
এটা তো সেই খাবে না।
এখন আরো মাথায় উঠা লাগবে, আরো মাথায়।
ঠিক আছে, লাঠি না শুনকে দশটা না লাঠি
হ্যাঁ,
রাখে দিলাম, ভালো থাকে না আমরা মিলি না মিলি।
মনে করেন আমরা এভারেস্ট উঠতেছি, এভারেস্টে, এভারেস্ট।
আর বুঝে গেছে রে।
ও
আপনার আগে চলে আসতে বলছেন।
হ্যাঁ ভাই রে ভাই,
সকালে কিন্তু এখানে আগে আসতে হবে, শুনলে এখানে আসতে হবে সকালে মেঘ দেখার জন্য এখানে আসতে হবে।
হ্যাঁ ভাই দেখেন আমাদের তাকায় দেখেন, ভয়ঙ্কর একটা অবস্থা।
আমার শিমুল ভাই এই যে লাঠি পথ দিয়ে এই পাহাড়ে যে বায়া বায়া এই পাহাড়ে যে নিচে দেখেন, এই নিচ থেকে এই পথ ধরে হাঁটতে হাঁটতে এই পর্যন্ত আসলো, আরো অনেকটাই উপরে উঠতে হবে।
হ্যাঁ আগান।
আরে
ওরে ভাই রে ভাই, জীবনের নাম বাবাজি।
ভাই নেন না কাঁচা
কি কি কথা, কি এগুলো?
কাঁচা হলুদ নেন,
কাঁচা হলুদ কয় টাকা দাম?
বিশ টাকা নেন, বিশ টাকা নেন ভাই, নেন
কয় টাকা? বিশ টাকা। না না, মেয়ে মানুষ না তো, নেবো না।
নেন টাকা নেন নেন না ভাই, কেমন করছেন
না আমি হাঁপাই গেছি, থাকো রাখো থাকো। কি সম্ভব? ওরে ভাই রিক্স, বিশাল রিক্স। হ্যাঁ ওরে বাবা, হ্যাঁ ও ওই দেখেন,
পিনকোড সাইডে দুই, আমি বলে যাচ্ছি।
হ্যাঁ ও কি রে কি কি রে কি?
না?
পড়ে পড়ে।
আমি মনে করছি মাকে সিঙ্গেল তুলতেছো।
ওরে ভাই রে ভাই, জীবন শেষ। এই দেখেন
দুজনে ক্ষতি হয়ে যাবে।
কোথায়
না কাকা নিচে নেবেন তো পানি প্লিজ।
সাজেক। সবাইকে ধন্যবাদ PolapainTV সাথে থাকার জন্য। আজ বিদায় নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।